চলো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে আমরা শঙ্করপুর পেরিয়ে চাঁদপুর পেরিয়ে তাজপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার পরে বড় হয়ে যাচ্ছিলো বলে কেটে তোমাদের আমি শেয়ার করলাম। দুপুরে তোমরা হাফটা দেখেছো আর সন্ধ্যাবেলা হাফটা দেখবে। তো এখন আমরা তাজপুর যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি আর কি। তো তাজপুর গিয়ে তোমাদের তাজপুরের একটু ভিডিও শেয়ার করব, তারপর মন্দারমণি যাবো, একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের এই ব্লগটাও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। আর এই ছোটো চ্যানেলটাকে একটু সাহায্য করো বড় করতে। আর তোমাদের ভালোবাসা থাকলে আমি জানি অবশ্যই হবে, আর তোমরা এইভাবেই ভালোবাসা দিও। চলো কথা বলতে বলতে আমরা তাজপুরে ঢুকছি, আর দু এক মিনিটের পথ, তারপর আমরা তাজপুর পৌঁছে যাব। তাজপুরে সেরকম কিছু দেখার নেই, বাট মন্দারমণিতে দেখার অনেক কিছু আছে। চলো।
তাজপুর চলে এলাম, তাজপুর তাজপুর চলে এলাম, তাজপুর তাজপুর আমাকে লাভটা কিনে দেবে তুমি।
গঙ্গা পূজা ফেলেছিস?
কি গঙ্গা? বাপরে,
এই গাড়ি চালাবো।
শুটকি চাষ হচ্ছে, বাপরে, এটা তাল ছাড়ি মতো কতটা। বাপরে, আমার ফোনটা পড়বে। হ্যাঁ,
আমি এখানে দাঁড়াচ্ছি, ছবি তুলে নিয়ে চলে আসবি।
আজ তোলা হয়ে গেছে ছবি।
সমুদ্রে যাবি না তো? হ্যাঁ, সমুদ্রে
হ্যাঁ, চলো যাই, একটুখানি ঘুরে আসি এদিকে।
ওখানে যেতে দেবে নাকি?
তাহলে গাড়িটা রাখো না, ছ টাকা নেবে।
তাহলে আমি সাড়ে পাঁচটা পেয়ে যাবো ব্যাগটা।
ও
করলে পার্কিং দেখতে পাবো না।
ও এই তো এখানে পার্কিং
হ্যাঁ
রাখো না একটুখানি। এখানে অনেক জিনিসের দাম মন্দারমণিতে, হ্যাঁ মন্দারমণিতে জিনিসের অনেক দাম।
হ্যাঁ, এটা নো পার্কিং দেখছি।
তো আমরা মন্দারমণি পৌঁছে গেলাম। আচ্ছা এখানে জিনিসের অনেক দাম
হুম,
সত্যি করে? এই দেখো মন্দারমণি, সেই ওইখানে আমরা দাঁড়িয়ে ফটো তুলেছিলাম মনে আছে আগের বারে এসে। এখানে লোকের ভিড় আছে। এই দেখো ফোনটা
ওই করে আমার কার্ড ফার্ড হারাবি তুই।
মন্দারমণি, ও ঢেউটা দেখানো গাড়ি বাপরে। এখানে তো সিঁড়িতে নামার পজিশন করে দিয়েছে। আর দীঘা ওইখানে চান করা দেখেছো, পাথরে পাথর, চান করার পজিশন নেই নামার।
ওই ধুলাই জ্যাকেটটা কি হলো দেখ।
কিসে ধুলো, পুরো হাত ফাত ধুলো হয়ে গেছে। দেখি হাতে ফোনটা ধরা ভালো করে,
এগুলো চেষ্টা করো।
পেছনটা বেশি কালো হয়নি। এ দেখো বন্ধুরা, আমরা এখন আছি মন্দারমণি। তো মন্দারমণির ভিউ দেখো, আর এখানে এখন বৃষ্টি পড়ছে। তো আমি ফোনে তো কালকে দেখাইছিলাম যে বৃষ্টি পড়বে শনিবার, বাট আজকে দেখছি এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে শুক্রবার। এখানে ভালো রকমই ভিড় আছে, দূরে ওই নৌকা চলছে। এ দেখো, আর সমুদ্র তো জাস্ট অসাধারণ ভিউটা। এই দেখো, মানে ইডলি ধোসা সাম্বার সবই বিক্রি হচ্ছে। ওই দূরে একটা মন্দির আছে, আর এখানেও তো যেমন মেলা সব জায়গাতে একই জিনিসপত্র।
এই দেখো সমুদ্র, খালি ঢেউ দেখো, ওরে বারে, ওরে ওরে।
পাশে তাই বড়,
এই এই যে নিচেগুলো
এগুলো তো নরম,
কি নরম
আর এধারে মিষ্টি হবে, যেটা খাবো সব
দেখি,
এধারে যেটা খাবো মিষ্টি হবে,
বড় বড় আছে। এইটা দেখি, এটা দেখি, এই এটা কাটো, এটা কাটো,
বড় তো আছে। ভালো জিনিসটাই দেখাইলে আপনাকে।
যাই হোক একটা কাটো না, এটা ভালো আছে।
এগুলো নরম, তুমি সেগুলো মিষ্টি বলতি সে শ্বাস খাবে।
ওই হালকা শ্বাসই খাওয়া, বেশি শ্বাস খাওয়া
এগুলো নরম, এগুলো হালকা হবে না, এটা নরম, এগুলো হালকা হবে, এটা তো নরম একবার,
ও যাকগে, এইটাই যাও, বেশি শ্বাস খাওয়ার দরকার নেই।
একবার নরম।
তুমি এত বড় বড় কাট। অবশেষে আমরা কোলাঘাট এসে দুটো চল্লিশ তো আমরা এখন চলে এসেছি আহ কোলাঘাট। তো কোলাঘাটে চলে এসেছি, আর এখানে শের পাঞ্জাব হোটেলে আবার দাঁড়িয়েছি। চিলি চিকেন রাইস খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি খাওয়া যায়। আগে একটু ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করে আবার দেড় ঘন্টা দু ঘন্টা রাস্তা পাড়ি দেবো, পাড়ি দেবো। আগে ওয়াশরুম যাবো। বাবা কি ভিড়, যাচ্ছি।
দুটোতে হাফ হাফ করে দিন।
এই দেখো আমাদের লাঞ্চ চলে এসেছে, চিলি চিকেন আর এগ রাইস।
থাক, নিয়ে নেবো, দাঁড়াও তসই না। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন কোলাঘাটে চলে এসেছি, কোলাঘাটের শের পাঞ্জাব রেস্টুরেন্টে। তো এই দেখতে পাচ্ছ ভিউ, বাইরের ভিউ তো আরো ভিড় ভিড়। আর এখানে খাবার তোমাদের দাদাভাই অর্ডার করেছে ডিম এগ রাইস, আমাকে দিওনি, আমি খাবো না, এগ রাইস আর চিলি চিকেন। আর এখানে দিয়েছে, ওর এত খিদে পেয়ে গেছে ও খেয়ে নিচ্ছে। আর এখানে আমার তো ডিম এগ রাইস আমি খাই না, তো আমার গন্ধ লাগছে, আমি এগ দিয়া রাইস খাই না।
আর খাবি না? হ্যাঁ।
তোমাকে বললাম নর্মাল রাইস অর্ডার করতে, তুমি এগ দিয়া রাইস অর্ডার করলে। এটা একটা প্লেন রাইস অর্ডার করা হয়েছে। এই দেখো একটা প্লেন রাইস, আমি যেহেতু এগ রাইস খাই না তো এগ রাইস খাচ্ছে আর আমি প্লেন রাইস খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা।
চলো জল আসবে, চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। এক ভেবে গেলাম, এক ভেবে খেয়ে গেলাম। চলো ও খেলো এক ফ্রাইড রাইস আর আমি খেলাম নর্মাল ফ্রাইড রাইস, কারণ আমি তো এক খাই না। তো এখন গাড়ি নেওয়ার পালা, নিয়ে সুসু করে এবার বাড়ি চলো। এই ওয়েটার কি চা এনেছ? ভালো।
এই হচ্ছে না তোর মুখে সন্দেহ।
তো অবশেষে বাড়ি এসে পৌঁছালাম। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। জাস্ট এ ফ্রেশ হয়ে আসছি, এখনও মুখে ক্রিম ফ্রিম তোলাই হয়নি সেরকমভাবে। তো এখন ঘর দোরের তো অবস্থা একদম ভাগাড় হয়ে আছে, তো এখন আর গোছাবো না, একটু রেস্ট নেবো। তোমার দাদাভাই বলছিল এখনই চলো সিনেমা দেখতে যাই। সারাদিন গাড়ি চেপে আর ভালো লাগে, একটু শুতে পারলে বাঁচি। তো রাত্রে কি খাওয়া দাওয়া করছি দেখাবো অবশ্যই, দেখেই আজকের ব্লগটা আমি শেষ করবো। তো এখন একটু রেস্ট নিই, পরে তোমাদের সাথে কথা বলবো।
সত্যি কথা বলতে বন্ধুরা, এরপর আমরা যা খেয়ে এসেছিলাম ওখান থেকে আর খেতে হয়নি। তো আমরা সেই যে রেস্ট নেবো বলে ঘুমিয়েছি, রাত দুটো বা আড়াইটার সময় ঘুম ভেঙেছে, তো সেই জন্য আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।